চলুন আজকে আপনাদেরকে দেখাবো এই ডালিয়া গাছে চাপান সারটা দিতে হয় কি করে। প্রথমে সর্বপ্রথমে এই ডালিয়া গাছের মাটিটাকে একটু খুশে নেবেন। ঠিক এইভাবে খুশে নিলেন আপনি, এইভাবে খুশে নিলেন, জাস্ট মাটিটা গুঁড়ো গুঁড়ো হলো। এইবার আপনি এইবার আপনি কি করবেন, মোটামুটি একটা গাছের জন্য এক চামচি সর্ষের খোল বা দু চামচি সর্ষের খোলের সাথে এক চামচি দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে নিয়ে গাছটার চারপাশ থেকে এইভাবে ছড়িয়ে দেবেন। এইভাবে ছড়িয়ে দিলাম আমি, এইভাবে ঠিক ছড়িয়ে দিলাম। এইবার তার ওপরে কী করব, তার ওপরে আমরা গোবর সার, পুরনো গোবর সার অথবা ভার্মি দিয়ে এটাকে ফিল আপ করে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে ঠিক ফিল আপ করে দেবো। তাতে কিন্তু আপনার গাছের ভেজিটেটিভ গ্রোথ যেমন বাড়বে, গাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হবে। ঠিক এইভাবে আমরা গাছটাকে কভার করে দিলাম ভার্মি কম্পোস্ট দিয়ে। এইভাবে মাটিটাকে ঢেকে দেবো, মানে চাপান সারটাকে জাস্ট ঢেকে দেবো। তাতেই কিন্তু গাছের রেজাল্ট অসম্ভব ভালো হবে। আর অবশ্যই এই এমতো পর্যায়ে আপনাকে একটা খুঁটি এইভাবে গাছের সাথে দিয়ে দিতে হবে। খুঁটি দিয়ে সেটাকে বেঁধে দিতে হবে নিচের সাথে। ব্যাস, আমার কাজ শেষ। এইভাবে চাপান দিন, চাপান দিলে আপনার গাছ খুব ভালো হবে, ডালিয়াও খুব ভালো হবে।